লোকে দেখে নাই?
লোক ছিল কিন্তু কি করবে, শালি বল না, শালি মানে অর্ধেক ঘর বালি তো। হ্যাঁ, ও যে গরম গরম চা চপার, ও যে গরম গরম চা চপার ভাবরা ভাজা রে।
সত্যি বলছি, এক প্লেটই ছিল না দু প্লেট?
দু প্লেট ছিল। হে, এটা তখন ছালিয়ে খাবে তখন কি তোমার কঞ্চুসি করলে হবে?
এক প্লেট হইলে ভালোবাসাটা আরো জমতো দাদা।
গরম গরম চা চপার ভাবরা ভাজা রে, দেখা হইল গো ওই পুরুলিয়া বাজারে, আর দেখা হইল গো ওই পুরুলিয়া বাজারে, বলে কেনে বহন ওই বিহা দিলি বনে গাজারে।
এই দেখা হইল গো পুরুলিয়া বাজারে, এই দেখা হইল গো পুরুলিয়া।
হইল গো এই দেখা হইল, কেউ করত খুঁটা খাল কাকর বোতর সাদা লাল, কেউ করত খুঁটা খাল কাকর বোতর সাদা লাল, বড় দেখলে মর দেখবে সীমার, বড় দেখলে মর দেখবে সীমার।
বলছে কেউ খুঁটা সরদ, কেউ খুঁটা। ও বা।
ও যে চলে এলো সুন্দরী পুরুলিয়ার ইউটিউবার দীপক, পুড়ে গেল রে আমার মনের।
তো নমস্কার বন্ধুরা, আমি আপনার সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন Sundari Purulia. কথাটা হচ্ছে আজকে জয়পুর ঘুরতে ঘুরতে চলে এসেছি। আর জয়পুর আসা মানেই দুটো দাদার সঙ্গে স্পেশাল কথা হবে, এক হচ্ছে দেবাশিস দা আর এক হচ্ছে রামকৃষ্ণ মাহাতো। তো আজকে সেই রামকৃষ্ণ দার ঘর আসছি এবং স্পেশালি ঝুমইর আর ওহিরা শুনতে আসছি। তো রামকৃষ্ণ দা, এদিকে একটু দেখা দেখা দাও। জোহার, কেমন আছো বলো?
জোহার দাদা, জোহার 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 জোহার।
হ্যাঁ,
ভালো আছি দাদা, তবে আপনার ভালো নাই কি, তবে বান্না পরবটা একটু ভালো রাখার চেষ্টা করবো।
আমরা কালী পূজার থেকেও এটাকে বেশি বান্দনা বলে জানি। আর বান্দনা মানে ওহিরা আছে, আর কাড়া খুঁটা আছে, গরু খুঁটা আছে। তো ওহিরা তো হবে কি, বাকি সব খবর ভালো আছে?
হ্যাঁ, বাকি সব খবর ভালো আছে।
হ্যাঁ, তো চলো তাহলে ওহিরা দিয়ে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ও হিরে
ও
মলকিয়া ওলো ঘাওয়া লাগো তো আমা বৈশাখ হাওয়া বাবু হো, আমা বৈশা ছাড়লে গোরয়া।
ও ও বাপ,
ও হিরে মলকিয়া ওলো ঘাওয়া লাগো তো আমা বৈশাখ হাওয়া বাবু হো, আমা বৈশা ছাড়লে গোরয়া।
ও বা দাদা,
আর জুয়ালে কে কাঁধে হইলে কে আবে বাঁধে, আর জুয়ালে কে কাঁধে ধইলে কে আবে বাঁধে, ও কব কমেড়ি ওর করয়া।
বাবা, তাকে তো নাকি তাকে
ওহিরে
এ
গুড়ি কুটি চক পুরা বামে দেনে হাত ঘুরা বাবু হো, আরো সিঁদুর ফোটা করনে।
ও বাপ,
ওহিরে গুড়ি কুটি চক পুরা বামে দেনে হাত ঘুরা বাবু হো, আরো সিঁদুর ফোটা করনে।
ও তারপর
গোবর ঢালু চির চিটি এহে হামর নেগ রীতি, গোবর ঢালু চির চিটি এহে হামর রেগ রীতি, বাছুরি দেওয়া হে তো ডেগ, আর বাছুরি দেওয়া হে তো ডেগ।
হ্যাঁ এই আমার নেগরিতি,
লে লে লে।
এটাই শিল্পীর আসল পরিচয়।
ওহিরে লতন পিঁধি গাই চুমা, পয়লা সাঁঝে খাইকে ঘুমা বাবু হো, বিহান হেলে গরু খুঁটে পা। ওহিরে লতন পিঁধি গাই চুমা, আর পয়লা সাঁঝে খাইকে ঘুমা বাবু হো, বিহান হেলে গরু খুঁটে পা।
বাবা, বাবা বাবা,
কেউ করত খুঁটা খাল, কাকর বতর সাদা লাল, কেউ করত খুঁটা খাল, কাকর বতর সাদা লাল, বড় দেখলে মর দেখবে সীমার, বড় দেখলে মর দেখবে সীমার।
বলছে কেউ খুঁটা সরদ, কেউ খুঁটা, ও বা। তো কথাটা যে রামকৃষ্ণ তো বলছে, তবে দুঃখ একটাই লাগছে।
ও হিরে চার দিলে জিগির জিটা, যতে খাবে মাছ পিঠা বাবু হো, আষ্টান বাসায় গান গায়ার ঘার। ও হিরে চার দিলে জিগির জিটা, যতে খাবে মাছ পিঠা বাবু হো, আষ্টান বাসায় গান গায়ার ঘার।
মাছ পিঠা বাবু হো বাবা,
রিঝে মাতাল বুढ़া বুढ़ी চাচর হাঁকাই ঘুরা ঘুরি, রিঝে মাতাল বুढ़া বুढ़ी চাচর হাঁকাই ঘুরা ঘুরি, কোহে রাম কৃষ্ণ কইর আর, আর কোহে রাম কৃষ্ণ কইর।
বলছে রিজে মাথায় বুড়া বুড়ি, কাকর মাথায় বুড়া দূর। শিল্পীর জন্য কোনো আসরের দরকার হয় নাই, আর শিল্পীর জন্য লোকের দরকার হয় নাই, শিল্পীর জন্য একটু মহলের দরকার হয়। আর সেই মহল পাইলেই শিল্পী শিল্পীর কিন্তু কিন্তু কাজটা করে দেখায়।
মহল চহল বহল।
শুরু হয়ে যাবে ওদের।
একদম। রামকৃষ্ণ দাকে যারা জানা যায় সেটা যে ঝুমুরের জন্য। তো রামকৃষ্ণ দা বলছি কি খাও দাদা এত এনার্জি আছে?
বাবা কি খাবি দাদা, আমাদের কুর্মী ঘরে ডালা মানে মার ভাত আর মুনগা শাক বাজার কাঁচা মরিচ ছাড়া আমাদের কোনটা এই বছর তরকারি পাতির যে রেট আর বইল না।
তবে এটাই দাদা বলবো একটা কথা, যে মাড়ে ভাতার পুনকা শাকের ভাজায় যে এতটা গুণ আছে সেটা হরলিক্সও পারবে না।
তবে না না,
হ্যাঁ, টাটকা শালা আটা ঢিলাটাকে খাওয়াই। তো বলছি রামকৃষ্ণ দা, বলছি বাপেরটা বেটাই আর বেটারটাই বেটাই ধরবে কেন না সেটা বলো।
বেটাটা টুকু টুকু নমুনা বুঝাচ্ছে, তারপরে এখন কি বলি কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ, তবে কোনো গ্যারান্টি নেই, মানে বাবু হয়ে গেছে।
যতদিন দেখবে ছেলে বিহা দান নাই করে ততদিন মাই বাপের দিকে বেটা বেশি মানে ভোট দেই, আর তারপর একটি নতুন বউ যখন ওর সঙ্গে চলে আসে না বিয়া দেওয়ার পরে, তখন আর মাই বাপকে খেয়ে আর নাই, বাস।
হ্যাঁ আচ্ছা, রাতের বেলায় কার ফসফসি বাপে এইটা করছে, মায়ে ওইটা করছে, লাগানার বাজার।
হুম, এই খালি লাগানোর বাজানে।
তো ব্যাপার
ওরে পহিলা কার্তিক মাসে দীপক তাই আজ চলে আলো আমার পাশে।
ও
আজ রবিবার পহিলা কার্তিক মাসে,
আরে আমি চলে এসেছি রামকৃষ্ণ দার ঘরে।
পহিলা কার্তিক মাসে আর কি জানি হঠাৎ চলে আলো আমার পাশে।
ও
ওরে সবাই জানো ইউটিউবার সুন্দরী পুরুলিয়ার ইউটিউবার মাহাতো দীপক। ওরে সুন্দরী পুরুলিয়ার ইউটিউবার দীপক পুড়ে গেল রে আমার যত মনের শখ। ও যে চলে এলো সুন্দরী পুরুলিয়ার ইউটিউবার দীপক, পুড়ে গেল রে আমার মনের শখ।
যাক, দাদাকে রিকোয়েস্ট করা মাত্র মানে সেই মানে একটা
সঙ্গে আছে দেবাশিস, তোরাও সবাই ভালোবাসিস।
হ্যাঁ
আজ সঙ্গে আছে দেবাশিস, তোরাও সবাই ভালোবাসিস।
হ্যাঁ
আজ সত্যি বলি আমি, আজ সত্য কথাই বলি আমি, নাই বলি ফকর ফন্দা ছক।
হ্যাঁ হ্যাঁ
পুড়ে গেল রে আমার মনের শখ, পুড়ে গেল রে আমার মনের শখ। তবে গাঁয়ের যত ছোট বড় আজ নাম শুনে কে পাশে জড়।
ও বা
রে শুনেছে দীপক মাহাতো ইউটিউবার রে শালা বিখ্যাত ইউটিউবার চলে এসেছে রে। গাঁয়ের যত ছোট বড় নাম শুনে কে সবাই জড়, ছোটলে বুড়া তো জড় সব হেইল, ছোটলে বড় তক, ছোটলে বড় তক গাঁয়ের যত লোক ফুরে গেল রে আজ মনের শখ। ও যে সবাই জানি সুন্দরী পুরুলিয়ার ইউটিউবার দীপক ফুরে গেল রে আজ মনের শখ।
বাহ দাদা,
রামকৃষ্ণ গাহে গীতে আজ আইসেছে মনোবলটা বাড়াই দিতে।
কি যে বলি দাদা, মনের কথাটা বলে দিলে।
রামকৃষ্ণ গাহে গীতে আইসেছে মনোবলটা বাড়াই দিতে।
হ্যাঁ, ও বাহ বাহ বাহ, একদম।
নাকি এত দূরের মানুষ কথা শালা হুড়া থানা মাধবপুর নামটাও তো শালা শুনতে গেলে অনেক দূর, সেইটা শালা চলে এলো পায়রা নিয়ে জয়পুর। তবে রামকৃষ্ণ গাহে গীতে আজ আসেছে উৎসাহ বাড়াই দিতে।
হ্যাঁ, ও বাহ দাদা,
তবে সত্য কথা বলি আমি, আজ দেখে নিয়ে হঠাৎ আমার মনটা রে ছটপট চলে এলো রে আজ ইউটিউবার দীপক পুরে গেল রে আজ মনের আজ হামদের পুরে গেল খাওয়া পিয়ার ভোগ, আজ হামদের পুরে গেল খাওয়া পিয়া ভোগ, পুরে গেল রে হামদের মনের শখ মিটাই দিলি রে হামদের মনের শখ।
হ্যাঁ হ্যাঁ, বলছে চলে আমি হামদের পুরে গেল। সাবাস রামকৃষ্ণ দা। তবে রামকৃষ্ণ দা একটা কথা বলো, এতটা এনার্জি কিভাবে ধরে রাখিস? একটা আমি রহস্য আমি দাদাদেরকে জানাতে চাই।
যদিও এনার্জিটা না ধরাই ছিল, কিন্তু আসলে দীপক মাত্র রকম আরো এনার্জিটা আমার মানে মানে ডবল বাড়ে গেল, ডবল বাড়ে গেল মানে এনজয় ফুর্তি। দেখবে যখন ফুর্তি মানুষের বাড়ে যায় না তখন কিন্তু কি না করে দেয় সে ফুর্তিটাই। তো তেমনি আজ আমার ফুর্তির আবেগ এত বাড়ে গেল, ওটা আর কি আর বলে দিব।
ওই ভালো লাগে তো রামকৃষ্ণ দা, মনটা মারি বড়ই ভালো লাগছে তোমার দেখার শোনে।
বলো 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 বলো।
হ্যাঁ, আজকে আসেছে হুড়া থাকে জয়পুরের শোনে, বলছি একটা ঝুমুর বলো আমাদের কানে কানে।
তবে বাঁধনা পরবের ছেঁকা ছেঁকি পুরুলিয়ার বাস স্ট্যান্ডে দেখা দেখি গো ও মরি হাই হাই।
কার সঙ্গে?
তবে বাঁধনা পরবের ছাকা ছাকি পুরুলিয়া বাস স্ট্যান্ডে দেখা দেখি গো ও মরি হাই হাই।
ও ও
বলে কেনে বহনই বিহা দিলি,
ও
বলে কেনে বহনই বিহা দিলি, হামকে বনে গাজারে।
ও
বলতেছিল গো ওই পুরুলিয়া বাজারে।
এ বাবা,
বলে কেনে বহনই বিহা দিলি, হামকে বনে গাজারে।
ও এ
বলতেছিল গো পুরুলিয়া বাজারে।
ওই পুরুলিয়া বাজারে
ওই যখন দেখা হলো তখন মনের দুঃখটা বলছে, জামাইদা তুই হ্যাঁ তো পাত্র দেখার দিন গেছিলিস সে বুঝা নাস্তা খাতে, কিন্তু জঙ্গল মহলে ঢুকাইন দিলিস, বন আমার আমার বাজারে বাপের ঘর, আর তুই একদম বনের ভিতরে ঢুকাইন দিলিস।
একদম।
তবে কত সাধেরই একটা শালি, তখন দোকান ঢুকে নাস্তা খালি গো মরি হাই হাই।
ও লোকে দেখে নাই
লোক ছিল কিন্তু কি করবে, শালি বল শালি মানে অর্ধেক ঘর বালি তো। হ্যাঁ, ও যে গরম গরম চা চপার, ও যে গরম গরম চা চপার ভাবরা ভাজারে।
সত্যি? বলছি এক প্লেটই ছিল না দু প্লেট?
দু প্লেট ছিল। হে, এটা তখন শালিয়ে খাবে তখন কি তোমার কঞ্চুসি করলে হবে?
এক প্লেট হইলে ভালোবাসাটা আরো জমতো দাদা।
গরম গরম চা চপার ভাবরা ভাজারে বলতেছিল গো ওই পুরুলিয়া বাজারে।
ও বাপ,
সেদিন বলতেছিল গো ওই পুরুলিয়া বাজারে। তবে শালির রূপে পাগল হলি
নাই নাই আমি নাই।
দীপক দা, তবে শালির ভাবে পাগল হলি, তখন আমি সামাই গেলি পুরুলিয়ার কাপড়া গলি গো মরি হাই হাই।
ও
বলে দিব। তবে শালির ভাবে পাগল হলি, তখন সামাই গেলি পুরুলিয়ার কাপড়া গলি গো মরি হাই হাই।
তারপর
কিনে দিলি সায়া শাড়ি।
আগেই
এ বাবা, যখন মজা করলে জামাই দা, তোর তো পাতা সাতা নাই, তো চক চক চকা থেকে শাড়িই কিনে দিবি না তো শালি বিহা হয়ে গেছে তো, জঙ্গল মহল হয়েছে তো।
চুড়িদার বাদ দিয়ে শাড়ি।
ও যে কিনে দিলি সায়া শাড়ি নগদ দু হাজারে, দেখা হলো গো ওই পুরুলিয়া বাজারে।
পুরুলিয়া বাজারে
বলে কেনে বনই বিহা দিলি,
ও যে কেনে বহনই বিহা দিলি,
হামকে বনে গাজারে।
দেখা হইল গো ওই পুরুলিয়া বাজারে।
হইল গো পুরুলা বাজারে, এই দেখা হইল গো ওই পুরুলা বাজারে।
তবে রামকৃষ্ণ কহে ভাই, আরে যার শ্বশুর ঘরে শালি নাই গো ও মরি হাই হাই।
কি বলে ভাই? আমার দাদা একটা আছে, তবে শালা নাই।
হ্যাঁ তো তোমার ভালোই আছে,
আমার নাই,
আমার নাই। তবে রামকৃষ্ণ কহে ভাই, আর যার শ্বশুর ঘরে শালি নাই গো ও মরি হাই হাই।
বেড়া দুঃখের খবর যদি নাই।
শালি বহনয়ের খে, শালি বনয়ের কি, ও যে শালি বনয়ের সে কি বুঝে মজা রে।
তারপর
আরে দেখা হইল গো ওই পুরুলিয়া বাজারে, আরে দেখা হইল গো ওই পুরুলিয়া বাজারে।
এই দেখা হইল গো পুরুলা বাজারে,
বলে কেনে বহনই বিহা দিলি বনে গাজারে।
এই দেখা হইল গো পুরুলা হইল গো পুরুলা বাজারে।
দেখা হইল গো, এই দেখা হইল গো পুরুলিয়া বাজারে।